57 বছর বয়সেও অক্ষয় কুমারের ফিটনেসের কাছে হার মানবে তরুণ তুর্কিরাও। বলিউডের অভিনেতাদের মধ্যে ফিটনেস নিয়ে সবচেয়ে যদি সচেতন কেউ থাকেন, তিনি নিঃসন্দেহে খিলাড়ি। নিজে যেমন শরীর সচেতন, তেমনি অনুরাগীদেরও ফিট থাকার পরামর্শ দেন সর্বক্ষণ। এবার নরেন্দ্র মোদীর থেকে উদ্বুদ্ধ হয়ে বড় পরামর্শ দিলেন বলিউডের অভিনেতা। সম্প্রতি উত্তরাখণ্ডের দেরাদুনের ন্যাশনাল গেমসে উদ্বোধনী অনুষ্ঠানে ফিট ইন্ডিয়া শীর্ষক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে দেশের স্থূলতার সমস্যা বেশ বেড়ে গিয়েছে। বিশেষ করে দেশের যুব সম্প্রদায় এহেন সমস্যায় কাবু, যার ফলে ডায়াবেটিস, হৃদরোগে আক্রান্তের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তাই শরীরচর্চা এবং নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে মনোযোগ দেওয়া জরুরি, এমনটাই পরামর্শ প্রধানমন্ত্রীর। পাশাপাশি মোদী এও বলেন যে নিয়মিত ডায়েটে 10% ভোজ্য তেলের পরিমাণ কমিয়ে ফেলতে হবে। প্রধানমন্ত্রীর সেই ভাষণের ভিডিও শেয়ার করে অক্ষয়ের মন্তব্য, খুব সত্যি কথা, কত বছর ধরে এই একই কথা আমি বলে আসছি। খুব ভালো লাগলো এটা দেখে যে প্রধানমন্ত্রী স্বয়ং এ বিষয়ে কি খাঁটি দাওয়াই দিলেন। স্বাস্থ্যই তো সম্পদ। ওবেসিটি কিংবা স্থূলতার সঙ্গে যদি লড়তে হয়, তাহলে বেশ কয়েকটি বিষয়ের উপর নজর রাখতে হবে। এরপরে খিলাড়ির নিদান, স্বাস্থ্য ভালো রাখতে রোজকার রুটিনে পর্যাপ্ত পরিমাণ ঘুম খুব দরকার। টাটকা হাওয়া এবং সূর্যালোকও দূর করতে পারে স্থূলতার সমস্যা। একেবারে কম তেল দিয়ে তৈরি খাবার খান। এক্ষেত্রে দেশি ঘিয়ের ওপর ভরসা করতে পারেন। প্রক্রিয়াজাত খাবার একদম স্পর্শ করবেন না। আর হ্যাঁ, সর্বোপরি যেটা সবচেয়ে বেশি দরকার, একটু হাঁটাচলা করুন। যে কোনো ধরনের শরীরচর্চা অবশ্যই করুন। নিত্যদিন শরীরচর্চার অভ্যেস আপনার জীবন বদলে দিতে পারে। আমার কথা বিশ্বাস করুন এবং এগিয়ে যান। জয় মহাকাল। ফিটনেসের বিষয়ে অক্ষয়ের জুড়ি মেলা ভার, সত্যি ভার। এই বয়সেও তরুণ অ্যাকশন তুখর দৃশ্যে শুটিং করেন নিজে। রাত 9টায় ঘুমোতে যান, ভোরে উঠে ব্যায়াম, শরীরচর্চার পর লাউ করলার জুস এবং এসব মাস্ট তার ডায়েট চার্টে। এবার ওবেসিটির সঙ্গে লড়াই করার মোক্ষম টিপস দিলেন বলিউডের খিলাড়ি। 57 বছর বয়সেও অক্ষয় কুমারের ফিটনেসের কাছে হার মানবে তরুণ তুর্কিরাও। বলিউডের অভিনেতাদের মধ্যে ফিটনেস নিয়ে সবচেয়ে যদি সচেতন কেউ থাকেন, তিনি নিঃসন্দেহে খিলাড়ি। নিজে যেমন শরীর সচেতন, তেমনি অনুরাগীদেরও ফিট থাকার পরামর্শ দেন সর্বক্ষণ। এবার নরেন্দ্র মোদির থেকে উদ্বুদ্ধ হয়ে বড় পরামর্শ দিলেন বলিউডের অভিনেতা। সম্প্রতি উত্তরাখণ্ডের দেরাদুনের ন্যাশনাল গেমসে উদ্বোধনী অনুষ্ঠানে ফিট ইন্ডিয়া শীর্ষক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে দেশের স্থূলতার সমস্যা বেশ বেড়ে গিয়েছে। বিশেষ করে দেশের যুব সম্প্রদায় এহেন সমস্যায় কাবু, যার ফলে ডায়াবেটিস, হৃদরোগে আক্রান্তের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তাই শরীরচর্চা এবং নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে মনোযোগ দেওয়া জরুরি, এমনটাই পরামর্শ প্রধানমন্ত্রীর। পাশাপাশি মোদী এও বলেন যে নিয়মিত ডায়েটে 10% ভোজ্য তেলের পরিমাণ কমিয়ে ফেলতে হবে। প্রধানমন্ত্রীর সেই ভাষণের ভিডিও শেয়ার করে অক্ষয়ের মন্তব্য, খুব সত্যি কথা, কত বছর ধরে এই একই কথা আমি বলে আসছি। খুব ভালো লাগলো এটা দেখে যে প্রধানমন্ত্রী স্বয়ং এ বিষয়ে কি খাঁটি দাওয়াই দিলেন। স্বাস্থ্যই তো সম্পদ। ওবেসিটি কিংবা স্থূলতার সঙ্গে যদি লড়তে হয়, তাহলে বেশ কয়েকটি বিষয়ের উপর নজর রাখতে হবে।
এরপরই খিলাড়ির নিদান, স্বাস্থ্য ভালো রাখতে রোজকার রুটিনে পর্যাপ্ত পরিমাণ ঘুম খুব দরকার। টাটকা হাওয়া এবং সূর্যালোকও দূর করতে পারে স্থূলতার সমস্যা। একেবারে কম তেল দিয়ে তৈরি খাবার খান। এক্ষেত্রে দেশি ঘিয়ের ওপর ভরসা করতে পারেন। প্রক্রিয়াজাত খাবার একদম স্পর্শ করবেন না। আর হ্যাঁ, সর্বোপরি যেটা সবচেয়ে বেশি দরকার, একটু হাঁটাচলা করুন। যে কোনো ধরনের শরীরচর্চা অবশ্যই করুন। নিত্যদিন শরীরচর্চার অভ্যেস আপনার জীবন বদলে দিতে পারে। আমার কথা বিশ্বাস করুন এবং এগিয়ে যান। জয় মহাকাল। ফিটনেসের বিষয়ে অক্ষয়ের জুড়ি মেলা ভার, সত্যি ভার। এই বয়সেও তরুণ অ্যাকশন তুখর দৃশ্যে শুটিং করেন নিজে। রাত 9টায় ঘুমোতে যান, ভোরে উঠে ব্যায়াম, শরীরচর্চার পর লাউ করলার জুস এবং এসব মাস্ট তার ডায়েট চার্টে। এবার ওবেসিটির সঙ্গে লড়াই করার মোক্ষম টিপস দিলেন বলিউডের খিলাড়ি।